একদম বক্স প্যাকিং কন্ডিশন, একদম বক্স প্যাকিং মিন্ট কন্ডিশনে।
দেখো,
এই ভিডিও দেখে আর আপনাদের চ্যানেল, আমাদের Santa বিজনেস চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে আসে, আরো ডিসকাউন্ট করে দেবো। 16 জিবি র্যাম, 512 এসএসডির সাথে i3 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB RAM, 1 TB hard ডিস্কের সাথে, 8 GB RAM, 256 GB SSD, touch display with 360 degree idea pad with fingerprint, 360 degree with touch display, 16 GB RAM, 512 এসএসডির সাথে একদম scratchless, 8 GB RAM, 256 GB SSD plus 1 TB hard ডিস্কের সাথে একদম বক্স প্যাকিং ল্যাপটপের কালেকশন।
wow,
কিন্তু আমাদের লোকেশনটা হচ্ছে কলকাতা চাঁদনি মার্কেট, ইমল, ইমলের ফার্স্ট ফ্লোর, শপ নাম্বার 104।
স্টক তো প্রচুর, তো অফার কি থাকবে?
আজকে 5000 টাকার ল্যাপটপে প্রচুর গিফট, এতগুলো গিফট ল্যাপটপের, হ্যাঁ, 5000 থেকে স্টার্টিং, এতগুলো গিফটের সাথে নিয়ে যাবেন কিন্তু ব্যাগ, মাউস, ল্যাপটপ ক্লিনার সব জায়গায় হবে।
তাই মাত্র 5000 স্টার্টিং ল্যাপটপের, উইথ এত গিফট। অ্যান্ড সব জায়গায় হবে তো গিফটটা?
তাছাড়া সব ল্যাপটপের সাথে কিন্তু এই এতগুলো গিফট কিন্তু পেয়ে যাবেন। ভিডিওটা পুরো দেখবেন।
Guys, welcome to IT Universe 104। সঙ্গে আছে ম্যাডাম। তো ম্যাডাম
হ্যালো এভরিওয়ান, আপনাদের স্বাগত জানাই। আমি শগুফতা, আপনাদের IT ইউনিভার্সে স্বাগত জানাই। আজকে কিন্তু একদম চিপ প্রাইসে নিয়ে এসেছি প্রিমিয়াম ল্যাপটপের কালেকশনগুলো, কিন্তু একদম চিপ প্রাইসে। আর তাছাড়া এত সুন্দর কন্ডিশন, একদম লেটেস্ট কন্ডিশন নিয়ে মিন্ট কন্ডিশনের ল্যাপটপগুলো কিন্তু নিয়ে এসেছি।
একদম লেটেস্ট তো, সুপার মিন্টের সাথে। ওকে,
আমাদের লোকেশনটা হচ্ছে কলকাতা চাঁদনি মার্কেট, ইমল, ইমলের ফার্স্ট ফ্লোর, শপ নাম্বার 104।
ওয়াও,
এই নাম্বারটা কিন্তু ভুলবে না, শপ নাম্বার 104।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
আজকে কিন্তু সব থেকে প্রথমে নিয়ে দেখাবো এইচপি এলিট বুক নিউ লোগোর সাথে একদম full refurbish laptop, mint condition, box packing condition.
ও guys, super mint তো। ওকে,
এটা আপনারা বলতেই পারবেন না কি পুরোনো ল্যাপটপ, একদম নন ইউজ প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, ইউজই করা হয়নি।
i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, একদম প্রিমিয়াম কালেকশন কিন্তু নিয়ে এসেছি। মাত্র এটা আপনারা পেয়ে যাবেন 19 থেকে 20 হাজার টাকার মধ্যে।
19 থেকে 20 হাজার টাকার মধ্যে।
প্রচুর কোয়ান্টিটিতে আছে এইচপি নিউ লোগো, হ্যাঁ, এলাইট বুক অনেকগুলো আছে, আপনারা অনেকগুলোই পেয়ে যাবেন।
ওকে, ব্র্যান্ড নিউ আসতে হবে। ওকে, তো স্টক পেয়ে যাবো অল টাইম। ওকে ওকে,
তাছাড়া রিফারবিশ ল্যাপটপের মধ্যে আর একটা দেখতে পারেন, i5 এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB এসএসডির সাথে একদম মিন্ট কন্ডিশন।
wow,
তাছাড়া ফিঙ্গারপ্রিন্টের সাথে এইচপির প্রো বুক, এটা আপনার নিউ লোগোর সাথে পাচ্ছেন এলাইট বুক। আর তাছাড়া এটা আপনার i5 10 generation pro বুকের সাথে পেয়ে যাবেন মাত্র 21 থেকে 23 হাজার টাকার মধ্যে কিন্তু i5 এর 10 জেনারেশন পেয়ে যাবেন। ভাবতে পারবেন না, i5 এর 10 জেনারেশন 21 থেকে 23 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া নিয়ে এসেছি আর একটা একদম নতুন কালেকশন ডেলের মধ্যে ফুল রিফারবিশ, i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, touch display with 360 ডিগ্রির সাথে, 14 ইঞ্চের মধ্যে এত সুন্দর ডিসপ্লে, অন করলে তখন আপনারা বুঝতে পারবেন খুবই সুন্দর কন্ডিশন একদম।
পোর্টেবল ডেলের ল্যাপটপ। ওকে,
মাত্র এটাও আপনারা পেয়ে যাবেন 20,000-এর মধ্যে।
20,000 টাকার মধ্যে।
হ্যাঁ, টাচ ডিসপ্লে পেয়ে যাবেন 20,000 টাকার মধ্যে।
ওয়াও,
তাছাড়া লেনোভোর মধ্যে দেখতে পারেন Flex 5, IdeaPad with fingerprint, 360 degree with touch display, i7 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 এসএসডির সাথে, একদম ছোট লাইট ওয়েট মিন্ট কন্ডিশনের মাত্র এটাও আপনারা পেয়ে যাবেন 20 থেকে 25,000 টাকার মধ্যে।
ওকে, wow,
আপনারা কিন্তু প্রচুর রিফারবিশ ল্যাপটপের কালেকশন কিন্তু IT university পেয়ে যাবে। ডেল হোক, এইচপি হোক, ল্যাটিটিউড হোক বা প্রোবুক, এলাইটবুক প্রচুর পেয়ে যাবে।
ভ্যারাইটি অফ ব্র্যান্ড পেয়ে যাবে
তাছাড়া এটাও দেখতে পাবেন ফুল মেটাল বডির মধ্যে, একদম স্লিম, লাইট ওয়েট, ক্যারি করতে ইজি, i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডির সাথে, মাত্র এটাও পেয়ে যাবেন 15,000 টাকার মধ্যে।
15,000 টাকার মধ্যে মাত্র,
আবার দেখতে পারেন লেনোভোর মধ্যে থিঙ্কপ্যাড, লেনোভোর থিঙ্কপ্যাড i5 এর 5th generation, 8 GB RAM, 256 GB এসএসডির সাথে, এত ছোট সুন্দর, যাদের মানে ছোট ল্যাপটপের রিকোয়ারমেন্ট, অফিস ওয়ার্ক বা বিজনেসের জন্য, তারা লেনোভো এই থিঙ্কপ্যাডটা কিন্তু দেখতে পারেন একদম মিন্ট কন্ডিশনে।
একদম হ্যান্ডি।
মাত্র এটাও পেয়ে যাবেন আপনারা মাত্র 8 থেকে 10,000 টাকার মধ্যে।
ওয়াও, খুব সুন্দর।
ভাবতে পারবেন না, বিজনেস সিরিজ ল্যাপটপ থিঙ্কপ্যাড পাচ্ছেন 8 থেকে 10,000 টাকার মধ্যে।
ওয়াও, ওকে
রাইজেন 5, রাইজেন 3 মধ্যে প্রচুর কালেকশনগুলো কিন্তু এবারেও নিয়ে এসেছি। রাইজেন 5, 16 জিবি র্যাম, 512 এসএসডির সাথে, একদম স্ক্র্যাচলেস, একটা স্ক্র্যাচ পাবেন না, ফুল এইচডি ডিসপ্লে, বেজেললেস ডিসপ্লে, ডিসপ্লেটা দেখুন বেজেললেস ডিসপ্লে, মিন্ট কন্ডিশনে, এটাও মাত্র আপনারা পেয়ে যাবেন 18 থেকে 20,000 টাকার মধ্যে। তাছাড়া রাইজেনের মধ্যে রাইজেন 3 ও এইচপির মধ্যে প্রচুর রাইজেন 3, রাইজেন 5 নিয়ে এসেছি।
ওকে,
দেখুন কন্ডিশনগুলো দেখুন, এত সুন্দর বক্স প্যাকিং কন্ডিশন, একদম রাইজেন 3, 8 GB RAM, 256 GB SSD plus 1 TB hard ডিস্কের সাথে, একদম বক্স প্যাকিং ল্যাপটপের কালেকশন কিন্তু মাত্র এটাও আপনারা পেয়ে যাবেন 13 থেকে 14,000 টাকার মধ্যে।
প্রত্যেকটা ফ্রেশ, দাগ টাগ কিছু নেই। দেখো
আবার রাইজেন 3, রাইজেন 5ও আছে, দেখুন এটাও রিফারবিশ রাইজেন 3 8 256-র সাথে, এটাও মাত্র আপনারা পেয়ে যাবেন, হ্যাঁ এইচপির মধ্যে ফুল রিফারবিশ একদম মাত্র 13 থেকে 14,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এইচপির মধ্যে কালারটা খুব সুন্দর,
i3 10 generation, 8 GB RAM, 256 GB SSD plus 1 TB hard ডিস্কের সাথে, একদম এইচপি মিন্ট কন্ডিশনে, বক্স প্যাকিং কন্ডিশনে, একটা স্ক্র্যাচ পাবেন না, লাইট ওয়েট, ক্যারি করতে ইজি, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র 14 থেকে 16,000 টাকার মধ্যে। i3 10 generation কিন্তু পাচ্ছেন কত প্রাইসে, এটা কিন্তু মনে রাখবে। আর যা প্রাইস ভিডিওর মধ্যে বলা হচ্ছে সেই প্রাইসে কিন্তু ল্যাপটপগুলো পাবেন না, পাবেন। আর এটা নয় কি আমাদের শপে ভিজিট করার পর সেটা নেই বা সেই প্রাইসে পাবেন না, এটা কিন্তু ভুল হবে না। যা আছে আপনি স্ক্রিনশট তুলে দেখালে সেই প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আবার ম্যাকবুক দেখতে পারেন, একদম 2019-এর মডেল, বক্স প্যাকিং এর সাথে, একদম বক্স প্যাকিং মিন্ট কন্ডিশনে 2019-এর 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডির সাথে চার্জার আর্জার সব কিছু কিন্তু পেয়ে যাবেন মাত্র এটা 35 থেকে 40,000 টাকার মধ্যে।
বক্স প্যাকের সাথে। ওকে, দেখো
দেখুন কন্ডিশনটা দেখুন, একদম বক্স প্যাকিং কন্ডিশন, মাত্র 35 থেকে আমি আপনাদের জন্য এটা কিন্তু অফারেই থাকলো আজকে, এটা কিন্তু 35,000-এ আপনাদের দিয়ে দেবো এই ভিডিও দেখে। আর আপনাদের চ্যানেল, আমাদের Santa বিজনেস চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে আসেন তাহলে এটা 35-এ কিন্তু পেয়ে যাবেন।
একদম ডিসকাউন্টের সাথে।
হ্যাঁ, তাছাড়া আমাদের সব ল্যাপটপের মধ্যে 10-এর ওপরে নিলে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর 1 মাসের আপনার চেকিং ওয়ারেন্টিও থাকবে, সবকিছু কিন্তু বিলের মধ্যে মেনশন থাকবে। আর একটা কথা বলে রাখি, অনেকে জিজ্ঞাসা করে এটা কি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ? হ্যাঁ, এটা নতুন ল্যাপটপ, অনেকে সেটা জিজ্ঞাসা করে, এটা নতুন নয়, সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ, কিন্তু আপনারা মিন্ট কন্ডিশনে ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন।
নতুনের মতো পেয়ে যাবে।
হ্যাঁ, আবার এসার এর মধ্যে দেখতে পারেন AMD E2 9 generation, 4 GB RAM, 1 TB hard ডিস্কের সাথে, এত সুন্দর কন্ডিশন।
ওকে,
যাদের নর্মাল এডিটিং এর কাজ থাকে তারা এই ল্যাপটপটা দেখতে পারেন, কিন্তু একদম mint condition, light weight, slim, মাত্র এটাও আপনারা পেয়ে যাবেন 10 থেকে 12 হাজার টাকার মধ্যে।
10 থেকে 12 হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, ম্যাকবুকের আমাদের কাছে প্রচুর কালেকশন কিন্তু আছে, আপনাদের যাই আর লাগবে 2012, 15, 17, 20, M1, M2 সব কিন্তু পেয়ে যাবেন। 2017-এ দেখতে পারেন একদম মিন্ট কন্ডিশনে 8 জিবি র্যাম, 128 এসএসডির সাথে, মাত্র এটা পেয়ে যাবেন আপনারা 17 থেকে 18 হাজার টাকার মধ্যে।
হুম হুম
তাছাড়া ম্যাকবুক প্রো হোক, ম্যাকবুক এয়ার হোক, যে কোনো আপনাদের রিকোয়ারমেন্ট, এটাও দেখতে পারেন টাচ বারের সাথে আছে, টাচ বারের সাথে i7 2019-এর আছে, 16 জিবি র্যাম, 16 জিবি র্যাম, 512 এসএসডির সাথে মাত্র 36 টু 38 থাউজেন্ডে পেয়ে যাবেন।
ও গাইস, ওকে
কন্ডিশনটা দেখুন, একদম খুবই সুন্দর কালেকশন।
ওকে,
বললাম তো সেটাই আগে, আজকে নিয়ে এসেছি কিন্তু প্রিমিয়াম ল্যাপটপের কালেকশন গুলো। i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 1 TB hard ডিস্কের সাথে, কন্ডিশনটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কি এটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ, কিন্তু কন্ডিশনগুলো এত সুন্দর মিন্ট কন্ডিশনে আপনারা পাবেন। সেটা আপনারা শপে ভিজিট করে দেখতে পারেন, যদি ভিজিট নাও করতে পারেন আমাকে WhatsApp করুন, আমি WhatsApp সমস্ত ল্যাপটপের ডিটেলসগুলো কিন্তু দেবো। এটা দেখুন একদম মিন্ট কন্ডিশনে 8 1 টিবির সাথে i5 এর 7 জেনারেশন, মাত্র এটাও পেয়ে যাবেন আপনারা 15 থেকে 18 হাজার টাকার মধ্যে। আবার কম রেঞ্জের মধ্যে অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে কম রেঞ্জের মধ্যে অফিস এক্সেলের কাজের জন্য বা বাচ্চাদের পড়াশোনার জন্য, তারা দেখতে পারেন এইচপির মধ্যে i3 second generation, 8 GB RAM, 128 এসএসডির সাথে, মাত্র এটাও পেয়ে যাবেন আপনারা 5,000 টাকার মধ্যে। যাদের রিকোয়ারমেন্ট থাকছে 5-6 হাজার রেঞ্জের কম রেঞ্জের মধ্যে ল্যাপটপগুলো, আপনারা WhatsApp করুন, কারণ আপনাদের আস্তে আস্তে সেগুলো সেল আউট হয়ে যায়। তাই আপনারা WhatsApp করলে ল্যাপটপে দেখে ছবিগুলো পছন্দ করলে কনফার্ম করলে কিছু অ্যাডভান্স দিয়ে দিলে সেটা আপনার জন্য বুক করে রেখে দেবো, তাহলে আপনি সেই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন কম রেঞ্জের মধ্যে। এবার এটা দেখতে পারেন সেলুলার প্রসেসর, 2 GB RAM, 256 GB এসএসডির সাথে, একদম লাইট ওয়েট, ক্যারি করতে ইজি, এটাও আপনার মাত্র 5,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। কম রেঞ্জের মধ্যে আবার এটাও দেখতে পারেন এইচপির, একদম কন্ডিশনটা দেখুন এত সুন্দর মিন্ট কন্ডিশনে i3 second generation আর 4 জিবি র্যাম, 128 এসএসডির সাথে মধ্যে, মাত্র এটাও পেয়ে যাবেন আপনারা 5,000 টাকার মধ্যে। তাছাড়া আপনাদের যদি 5,000 হোক, 6,000, 10, 12, যে কোনো প্রাইস হোক, কনফিগারেশন হোক, ব্র্যান্ড হোক, সমস্ত রকম কিন্তু আপনারা IT ইউনিভার্সে পেয়ে যাবেন।
10,000 12,000-এর মধ্যে প্রচুর কালেকশন আছে, সেগুলো একটা ভিডিওর মধ্যে সবকিছু দেখানো সম্ভব হয় না। আপনারা শপে ভিজিট করুন, না করতে পারলে আমাকে WhatsApp করুন, হোয়াটসঅ্যাপে সমস্ত ডিটেলসগুলো পেয়ে যাবেন। এটা দেখতে পারেন i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD plus 1 TB hard disk, dedicated গ্রাফিক্সের সাথে, AMD Radeon graphics সাথে, একদম মিন্ট কন্ডিশনের, লাইট ওয়েট, স্লিম, ক্যারি করতে ইজি। মাত্র এটাও আপনারা পেয়ে যাবেন 13 থেকে 14,000 টাকার মধ্যে। গ্রাফিক্সের সাথে খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু HP আসুসে নিয়ে এসেছি। i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, dedicated Nvidia GeForce graphics সাথে, মিন্ট কন্ডিশনে, স্ক্র্যাচলেস বডি, মাত্র এটাও আপনারা পেয়ে যাবেন 13 থেকে 14,000 টাকার মধ্যে। i5 কিন্তু, তাছাড়া গ্রাফিক্সের সাথে পেয়ে যাবেন। আর আপনারা শুধু ল্যাপটপ ছাড়া যে কোনো ধরনের সার্ভিস হোক, মোবাইল রিপেয়ারিং হোক, মোবাইলের ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ, যে কোনো প্রবলেম হয়েছে আপনার মোবাইলে, তারা আমাদের টেকনিশিয়ান বসে থাকে, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট মোবাইল সার্ভিসও আপনারা কিন্তু পেয়ে যাবেন।
মোবাইল রিপেয়ারিং হয়ে যাবে,
তাছাড়া আপনাদের যদি ল্যাপটপ খারাপ হয়ে গেছে, মাদারবোর্ডের প্রবলেম আছে, SSD change করাবেন, র্যাম আপগ্রেড করাবেন, ব্যাটারি চেঞ্জ, যে কোনো ধরনের ল্যাপটপের যদি সমস্যা থেকে আপনারা মানে ভুগছেন, তাহলে আমাদের টেকনিশিয়ানরা বসে থাকে, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট আপনাদের চোখের সামনে সেই কাজগুলো কিন্তু খুবই কম রেঞ্জের মধ্যে হয়ে যাবে। তাছাড়া আরেকটা কথা বলবো, ল্যাপটপ ছাড়া, মোবাইল ছাড়া আপনাদের যদি SSD লাগবে, ব্যাটারি চেঞ্জ করবেন, র্যাম লাগাবেন, কিবোর্ড গার্ড, মাউস লাগবে, যে কোনো জিনিস লাগবে ল্যাপটপ নিয়ে, তাহলে আমাদের শপে কিন্তু সেই সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, বিলের মধ্যে সব কিছু মেনশনও থাকবে। আপনাদের যদি 10-12 হাজার টাকার মধ্যে ল্যাপটপ লাগবে, তাহলে i3 4th generation, 7 generation, 8 GB RAM, 256 GB SSD বা 8 GB RAM, 1 TB hard ডিস্কের সাথে প্রচুর কালেকশন। দেখুন, প্রচুর HP, Dell, Lenovo সব ব্র্যান্ডের মধ্যে কিন্তু 10 থেকে 12 হাজার টাকার মধ্যে ল্যাপটপগুলোও কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া ক্রোম বুক যদি লাগবে, তাহলে সেটাও কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল, সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তাও বেস্ট প্রাইস না?
হ্যাঁ, একদম বেস্ট প্রাইসে।
ওকে,
আর ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্ট করে দেবো। আজকে কিন্তু তো প্রিমিয়াম ল্যাপটপের কালেকশনগুলো প্রচুর নিয়ে এসেছি, এলাইট বুক, প্রো বুক, ডেলের ল্যাটিটিউড। তাছাড়া ডেল ল্যাটিটিউডের মধ্যে i5 এর 5th generation, 8 GB RAM, 256 GB SSD সাথে মাত্র পেয়ে যাবেন। চ্যালেঞ্জ করবো, এই ল্যাটিটিউডের প্রাইস কেউ এই মলের মধ্যে আপনাকে দেবে না, মাত্র আপনারা 12,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
এত কমে 12,000 টাকার মধ্যে।
হ্যাঁ, তাছাড়া i5 এর 7 জেনারেশন ডেল ল্যাটিটিউডের মধ্যে 8 জিবি 256 জিবির সাথে মাত্র 13 থেকে 14,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে।
ওকে,
প্রচুর রিফারবিশ ল্যাপটপের কালেকশন। আজকাল যারা আসে বেশিরভাগ বলে বিজনেস সিরিজ দেখান, কমার্শিয়াল ল্যাপটপ লাগবে, তাহলে আসুন আমাদের শপে, প্রচুর কালেকশনগুলো আছে, দেখতে পাবেন। দেখুন, প্রচুর ল্যাপটপের কালেকশনগুলো আছে, আপনাদের যা লাগবে একবার শপে ভিজিট করুন, না নিন কিন্তু ভিজিট করে আমাদের কালেকশন কন্ডিশন ল্যাপটপগুলো দেখে যান, তাহলেই বুঝতে পারবেন। যদি আপনারা ইএমআইতে নিতে চান তাহলে বাজাজ থেকে ইএমআইও করা হয়ে যাবে।
আর কলকাতার লোকেশনে আপনাকে থাকতে হবে। আর আপনারা পেমেন্টটা যে করেন তাহলে ফোনপে, অনলাইন যে কোনো ধরনের ভাবেও পেমেন্টটা করতে পারবেন। আপনাদের থেকে একটাই কথা বলবো, আমাদের লোকেশনটা হচ্ছে কলকাতা চাঁদনি মার্কেট, ইমল, ইমলের ফার্স্ট ফ্লোর, Shop no. 104। এই নাম্বারটা ভুলবেন না। আসতে যদি কোনো অসুবিধা কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই, আমি আছি, করে থাকবো, আমাকে কল করবেন, আমি আপনাদের গাইড করে দেবো। তাহলে ভিডিওটা লাস্ট অবধি দেখতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে ভুলবেন না। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আপনারা আমার ফেসবুক আইডি শগুফতা জামাল নামে আছে, সেখানেও আপনারা আমাকে কিন্তু ফলো করতে পারেন।
রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में, कोई रिस्पॉन्स আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है।
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa বিজনেস আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।